হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে সবার রিকোয়েস্টের কালেকশন দেখাবো। এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে, আর এগুলো গজ কাপড় আপনারা জানেন সারা বছর আমরা গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সারা বছর কাপড় দেখতে পাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সবার রিকোয়েস্টের কালেকশন, সিকোয়েন্স কালেকশন এবং গুজরাটি কালেকশন। সবাই বলতেছেন যে গর্জিয়াস কাপড় কালেকশনগুলো কি আছে, সেই কালেকশনগুলো কিন্তু আজকে দেখাচ্ছি। এই সিকোয়েন্স এটা কাপড় হচ্ছে কমন, কিন্তু এই কাপড়গুলো সচরাচর আসলে সব জায়গাতে পাওয়া যায় না, ঠিক আছে? আমাদের থেকে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই কালারটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার। আমি কালারগুলো একটু দেখাই দিই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারে।
জি
এটা কিন্তু অনেকদিন ছিল না, তাই না ভাইয়া?
জি ছিল না, এগুলোর দাম একটু বেড়ে, ডলার সংকটের কারণে এগুলোর দাম আসলে বেড়ে গেছে, এই জন্য আসলে আমরা আসলে নিয়ে আসি না।
দামটা অনেক বেড়ে যাওয়ার কারণে।
এখন আবার নতুন করে সবাই বলতেছে ভাই নিয়ে আসেন, সমস্যা নাই।
এই যে সিকোয়েন্স দেখেন, সাড়ে তিন হাত বহর, কালার আছে বেশ কয়েকটা, কালারগুলো ভাইয়া দেখায় দিবে।
এই যে এই কাপড়গুলো দেখেন, এই কাপড়গুলো খুবই সুন্দর। জি সাড়ে তিন হাত বড়। আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই, যার যেটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ স্ক্রিনশট দিলে কাপড়গুলো পাওয়া যাবেন।
অল্প পরিমাণে আছে কাপড়গুলো কিন্তু।
জি এই যে লাল কালার দেখেন, লাল, এগুলো গজ থাকবে অনলি তিনশো টাকা গজ।
ভাইয়া এগুলো গজটা কেমন থাকবে?
আগে ছিল জি আগে ছিল দুইশো আশি, এখন বিশ টাকা গজে বেশি, মাত্র তিনশো টাকা গজে কিন্তু এই কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন।
মাত্র তিনশো।
এই যে ব্ল্যাকটাও দেখেন, ব্ল্যাক,
দেখেন খুবই সুন্দর, অল্প পরিমাণে আছে এই কারণে কিন্তু দামটা এত কম।
এই যে ব্ল্যাকটা, আর এই ব্ল্যাকটা কিন্তু আপনি সবাই মনে করেন শাড়ির জন্য নেয়।
তাছাড়া এগুলো কিন্তু এখন সাড়ে তিনশো।
আর আমার দুই তিনটা আসলে অর্ডারও আছে ইনশাল্লাহ, তারা কাস্টমার এগুলো দেখলেই মনে করেন এগুলো নিয়ে নেবে ইনশাল্লাহ। এটা শাড়ির জন্য খুবই একটা সুন্দর শাড়ি গাউন, যাই যেটাই বানান বানাই কিনা কেন।
যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন, শুধু ডেলিভারি চার্জটা আগে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
এই যে খয়েরি কালারটা দেখেন আপু, খয়েরি কালারটা দেখছেন কত সুন্দর। আপনাদের যদি এক গজ দুই গজ কাপড় লাগে তাও এগুলো পাঠানো সম্ভব, সমস্যা নেই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম চালু আছে। গজটা থাকবে আবারও বলে দিই মাত্র তিনশো টাকা গজ, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সিলভার কালার।
ডেলিভারি চার্জ পাঠায় অর্ডার কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে কম দামে সেরা মানের কালেকশন।
এই যে গোল্ডেনের ভিতর এটা একটা সুন্দর ডিজাইন, এটা দিয়ে কিন্তু বিশেষ করে শাড়ি বেশি বানায়। এই যে সাদাটা লালটা একটু এক গজ এক গজ দুই গজ আছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন। আর এই যে একটা আছে সিকোয়েন্সের মাল্টি সিকোয়েন্স, এটার গজটাও আজকে দিয়ে দিলাম মাত্র অল্প থাকার কারণে তিনশো টাকা। এগুলো কিন্তু আমাদের চারশো টাকা গজের কাপড়।
তিনশো।
আর সিকোয়েন্সের ভিতরে এই যে দেখেন, এটা হচ্ছে জর্জেট সিকোয়েন্স বলে, এটা হচ্ছে ইন্ডিয়ান। এই কাপড়টাও কিন্তু খুবই ভালো। এগুলো আগে ছিল চারশো, এগুলো আজকে ধামাকা অফারে দিয়ে দিলাম, যেহেতু কাপড় খুবই কম, মাত্র তিনশো টাকা গজ।
এগুলো সবই কি তিনশো?
জি এগুলোও দিয়ে দিলাম মাত্র তিনশো টাকা গজ।
আচ্ছা,
যে আগে অর্ডার করবেন সে পাবেন, একজন বা দুইজন করে নিতে পারবেন, এগুলো কাপড় বেশি নাই।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি এগুলো রাজু কোম্পানির কাপড়, খুব ভালো, যার যেটা লাগবে নিতে পারবেন, মাত্র তিনশো টাকা গজ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। এগুলোদের শাড়ি থেকে শুরু করে গাউন, জামা সবই তৈরি করতে পারবেন, যার যেটা লাগবে।
শুধু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই হবে। হ্যাঁ এই যে দেখেন, এই যে কিছু গুজরাটি কাপড় আছে, আমি গুজরাটি কাপড়গুলো দেখাই দিই। এগুলো প্রাইস থাকবে আড়াইশো, খালি ধামাকা অফার পাবেন আপনি সকাল সন্ধ্যা থেকে। এগুলো প্রাইস থাকবে আড়াইশো। যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করেন।
আড়াইশো টাকাতেই কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন দেখেন।
এগুলোর প্রাইস থাকবে আড়াইশো। জি
মানে এখানে দুই রকমের দাম থাকলো, তিনশো এবং আড়াইশো।
জি এই যে এটা দেখেন, এটা ছয়শো টাকা গজের গুজরাটি, এটা দিয়ে দিলাম মাত্র সাড়ে তিনশো।
এটাও আড়াইশো, ওইটা সাড়ে তিনশো।
না, এই এই তিনটা সাড়ে তিনশো, সাড়ে তিনশো বিক্রি করলেও আপু অনেক টাকা মনে করেন যে।
কম, এটা তো আগে মনে হয় সাড়ে পাঁচশো ছয়শো করে ভিডিওতে দেওয়া ছিল।
জি ছয়শো করেছিল। এই তিনটা আছে, এই তিনটা হচ্ছে আপনার সাড়ে তিনশো, আড়াইশো, আড়াইশো, তিনশো, ঠিক আছে।
সাড়ে তিনশো, আড়াইশো, সাড়ে তিনশো, তিনশো। এখনো কিছু কালেকশন আছে, আমরা সেটাও দেখব।
এখন দেখাবো হচ্ছে আঙ্গুর, ঠিক আছে। আঙ্গুরের কেজি এখন চারশো, কিন্তু আমরা গজে দিচ্ছি মাত্র তিনশো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি তিনশো? এটা নেটের মধ্যে থাকছে, এই তিনশো টাকা।
জি এটা আঙ্গুর নেট বলে আপু, ঠিক আছে। এটা হচ্ছে আঙ্গুর নেট বলে, খুবই গর্জিয়াস।
আচ্ছা, এটা গজ থাকছে তিনশো টাকা।
এটা শাড়ি বলেন আর গাউন বলেন, যে কোনো ড্রেসই আপনি তৈরি করতে পারবেন, মাত্র তিনশো টাকা গজ।
সব কিছুই তৈরি করতে পারবেন তিনশো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, যার যেটা লাগবে।
যারা গর্জিয়াস কাপড় খুঁজতেছেন এই ভিডিওটা মিস করলে আপনারা এটা আর পাবেন না, কারণ এগুলো একজন দুইজন করে নিলে কাপড় শেষ হয়ে যাচ্ছে। এই যে কালোটাও দেখেন খুবই সুন্দর, এই যে অ্যাশ কালারটা দেখেন।
অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান নিতে পারবেন।
এই যে এটা শাড়ির জন্য যদি কেউ নিতে চায়, দুই পাশে সুন্দর করে পার করা আছে, শুধু নিবেন আর পরবেন। দেখছেন খুবই সুন্দর।
খুবই সুন্দর, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
এটা কালারও আছে, এই যে লাল কালারও আছে।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।